করতে গিয়েছিলেন, আসলে কিভাবে ঘটলো আপনারা জেনেছেন?
জি, ধন্যবাদ। আমরা ইতিমধ্যে বলেছি, আমি আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়, পুলিশ সুপার মহোদয় সহ আমরা উদ্বোধনী অনুষ্ঠানে ছিলাম। আলোচনা সভা শেষ করে আমরা রাস্তায়, মূল রাস্তায় যেখান থেকে রথটা শুরু হবে সেখানে আমরা উদ্বোধন করে দিয়ে আমরা জাস্ট আমি আমার বাসায় গিয়েছি লাঞ্চ করার জন্য 5টার সময়। হঠাৎ করে আমাদের প্রেস ক্লাবের সভাপতি মহোদয় ফোন করে আমাদের বললেন যে এরকম একটা অ্যাক্সিডেন্ট করেছে। আমি তাৎক্ষণিকভাবে খোঁজ করে দেখেছি, আমাদের পুলিশ সদর মহোদয়ের সাথে কথা বলেছি, পুলিশ সুপার মহোদয়ের সাথে কথা বলে এই বিস্তারিত ঘটনাটা জানলাম। তাৎক্ষণিকভাবে আমরা হসপিটালে আসছি, পুলিশ সুপার মহোদয় আসছে, আমাদের এমপি মহোদয় আসছে, সিভিল সার্জন মহোদয় সহ আমরা সদরের উপজেলা নির্বাহী অফিসার সবাই আমরা ভিজিট করলাম। ভিজিট করে এই পর্যন্ত যারা ট্রিটমেন্টে আছে তাদের চিকিৎসা যাতে পায় সেটা আমরা বড় তত্ত্বাবধায়কের রিকোয়েস্ট করেছি। আমরা হসপিটাল কর্তৃপক্ষ থেকে এই পর্যন্ত যেটা জেনেছি যে সচিবের এখানে আমাদের 4 জনের মতো ব্রড ডেড হয়েছে এবং মোহাম্মদ আলী হসপিটালে একজন, মোট 5 জন ব্রড ডেড হয়েছে। আর বাকি পরিসংখ্যানটা আমরা যখন হসপিটাল থেকে এখন ক্লিয়ারেন্স দিবে তখন আমরা বলতে পারবো। আমরা আসলে এখন আইসিইউতে 2 জন আছে আর বাকি 25 জন এখানে ট্রিটমেন্টে আছে ওয়ার্ডে, বিভিন্ন ওয়ার্ডে। আর আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা যারা মারা গিয়েছে তাদের সৎকার বাবদ আমরা সৎকার বাবদ একজন পার হেড আমরা 25,000 টাকা করে আমরা দেবো, দ্বিতীয় সিদ্ধান্ত নিয়েছি। এবং যারা আহত আছে তাদের উন্নত চিকিৎসাও যদি প্রয়োজন পড়ে সেই চিকিৎসা বাবদ আমরা মানে খরচ আমরা বিয়ার করবো এবং যদি কারো উন্নত চিকিৎসা লাগে সেটাও আমরা জেলা প্রশাসন থেকে বিয়ার করবো। আমরা আবারও ইয়ার সাথে সরকারের সাথে যোগাযোগ করে, আমাদের মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে আমাদের যে আরো কোনো ইনস্ট্রাকশন আছে সেই মোতাবেক আমরা করবো।
না, এখন পর্যন্ত হয় নাই। আপনারা জেলা প্রশাসক মহোদয়ের কথা শুনেছেন, যে কোনো যেটা করা দরকার সেটা প্রশাসন থেকে এবং আমরা সেটা চেষ্টা করব সেই কাজগুলো করার জন্য। এখনো আমরা ঢাকায় কাউকে পাঠাই
হসপিটাল কর্তৃপক্ষ যদি রিকোয়ারমেন্ট দেয় তাহলে আমরা ব্যবস্থা।
তখন আমরা।